রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা।
সমবেত ছাত্র জনতা, উদ্যোক্তা বৃন্দ, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস এবং উপজেলা ইমাম পরিষদ, হেফাজত ইসলাম সহ সকল দল মত নির্বিশেষে, বর্ণ গোত্র ধর্ম নির্বিশেষে উপস্থিত ছাত্র জনতা, আপনাদেরকে আবারও সালাম করতে চাই। আসসালামু আলাইকুম। সমবেত সমবেত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গলাচিপা ব্রিজ এখানকার লক্ষ লক্ষ মানুষের প্রাণের দাবি। বিগত বহু বছর ধরে আমরা দাবি করে আসছি রামনাবাদ নদীর উপরে আমরা সেতু চাই। এই সেতু না থাকার ফলে দশমিনা, গলাচিপা, রাঙ্গাবালি লক্ষ লক্ষ লোক নয়, প্রায় বিশ লক্ষ লোকের ভোগান্তির শিকার হচ্ছে বছরের পর বছর ধরে। আমরা এই ভোগান্তির অবসান চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় যোগাযোগ উপদেষ্টা, যোগাযোগ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা অবিলম্বে এই সেতুকে একনেকে পাশ করিয়ে অবিলম্বে এই সেতুর কাজ বাস্তবায়ন চাই। বন্ধুরা, আমি আর একটা স্বপ্নের কথা বলবো। এই রামনাবাদ সেতুকে যদি নিশ্চিত করা হয়, তাহলে পরে এখান থেকে চরকাজলে যদি আমরা উন্নত মানের ফেরি দিতে পারি, তাহলে পরে চর ফেশনকে কানেক্ট করতে পারি এই সেতু দ্বারাই। তাহলে পরে আপনারা জানেন, একটা রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন কাঠামো নির্ভর করে তার যোগাযোগ ব্যবস্থার উপরে। আমরা সরকারের কাছে বলবো, আমাদের কাছ থেকে প্রয়োজনে আরো বেশি করে ট্যাক্স নিন, কিন্তু আমাদের এই সেতু অবিলম্বে বাস্তবায়ন করুন। আমাদের এই প্রাণের দাবি অবিলম্বে বাস্তবায়ন করুন। আমরা গলাচিপা উপজেলার নির্বাহী কর্মকর্তা, গলাচিপা থানার অফিসার ইনচার্জ মহোদয়কে বলবো, আপনারা বিশেষ সংবাদ প্রেরণ করুন জেলাতে, বিভাগে এবং মন্ত্রণালয়ে। অবিলম্বে তারা যেন এটাকে বিশেষ গুরুত্ব হয়।
সকল সদস্যবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা
এই মানববন্ধনের খবর যেমন আমাদের জাতির বিবেক, সাংবাদিক বন্ধুরা বলবে, তারা যেমন পৌঁছে দেবে দিক থেকে দিগন্ত, ঠিক একইভাবে এই অঞ্চলের প্রশাসনিক ব্যবস্থাপনার প্রধান হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং এবং থানা পুলিশের ইনচার্জ, অফিসার ইনচার্জ জনাব আসাদ সাহেবকে আপনি অবিলম্বে এই মেসেজ স্পেশালি আপনি দয়া করে ঢাকায় পাঠান, যাতে করে আমাদের কর্তৃপক্ষের কানে যায় এবং অবিলম্বে এই ব্যবস্থাপনা যেন বাস্তবায়িত হয়।
ঘুষ, চাঁদাবাজির জন্য আপনারা স্ব উদ্যোগে আপনাদের ছাত্রদের নিয়ে আপনারা ইমাম সমাজ, আলেম সমাজ যে জায়গায় সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আপনারা মানব মানববন্ধন করেছেন। এজন্য বাংলাদেশ জাতীয় বিএনপির পক্ষ থেকে আমি গলাচিপা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনাদের আন্তরিক ধন্যবাদ ও অভিবাদন জানাই। আমাদের গলাচিপাতে সুদের পরিমাণ এত বেশি, যে কারণে গলাচিপাতে প্রতি মাসেই পাঁচ থেকে সাতটা ফ্যামিলি গলাচিপা থেকে তারা দেশান্তরিতে ঢাকা চলে যায়। এর মধ্যে গত সপ্তাহে আট নম্বর ওয়ার্ডের মানিক দাসের ছেলে গগন দাস, ওনারা একসময় এই এলাকার জমিদার ফ্যামিলি ছিল।
দুই নম্বর কথা বলবো, যদি বাস্তবায়িত না হয় তাহলে কি করব? আমরা আমাদের এই প্রাণের দাবি, আমাদের আর্তি, আমাদের এই আর্তনাদের কথা জনসমক্ষে বলতে থাকবো।
ওনাদের আর্থিক অবস্থা ভালো, বাট যাদের কাছ থেকে সে সুদ নিছে, সুদের মহাজনরা তাকে এমন ভাবে ন্যাক্কারজনক ভাবে তার সাথে খারাপ ব্যবহার করছে, যার কারণে সে নিজেকে নিজে ঠিক রাখতে পারে নাই, যে কারণে সে আত্মহত্যা করছে।
এমন একদিন আসবে আমরা জেলা শহরের জেলা শহরের প্রাণকেন্দ্র জেলা প্রশাসকের অফিসের সামনে দাঁড়াবো, আমরা বিভাগীয় কমিশনারের অফিসে দাঁড়াবো, আমরা প্রয়োজনে সেতু বিভাগের সচিবের অফিসের সামনে যাব, তারপরও এই সেতুর বাস্তবায়ন চাই।
ওনার ফ্যামিলি, ওনার ওয়াইফ, ওনার ভাই এই মানববন্ধনে উপস্থিত হয়েছে। আপনাদের ডাকে আমি উপজেলা প্রশাসন, গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়
আসুন আমরা সকলে মিলে সকলের এই প্রাণের দাবিকে, মানুষের দাবি, জনতার দাবি, জনগণের দাবিকে প্রাণের দাবি হিসেবে সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়ন কর্তৃপক্ষের কাছে যেন পৌঁছাতে পারি সেই আহ্বান রাখছি এবং আগামীতে সকল কর্মসূচিতে বিশেষভাবে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এবং বিভাগীয় কমিশনার মহোদয়কে বলবো, আপনারা এই যে সুদ ঘুষের বিরুদ্ধে যে আইন আছে সেই আইন বাস্তবায়ন করা হোক, যাতে সুদী মহাজনদের জ্বালায়, মহাজনদের কারণে আমাদের কোনো ভাইকে জীবন হারাতে না হয়। আমি জানি যার জন্ম যেদিন তার মৃত্যু সেদিন আল্লাহ তাআলা লিখে রাখছে, এতে কোনো
সরকারের কাছে আমাদের এই প্রাণের দাবির কথা বলছি, আমরা সকলে মিলে একটা দাবি, একটা দাবি, গলাচিপায় ব্রিজ চাই, গলাচিপায় ব্রিজ চাই। আমরা সকলে মিলে একটা স্লোগান দেই, আসুন, একটাই দাবি,
ব্যতিক্রম নাই, হয়তো সুদের কারণে মারা যায় নাই, বাট উপলক্ষটা তো সুদের।
একটাই দাবি।
সেক্ষেত্রে আমরা।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি।